শুভায়ন, আজ কি কোনো তুফানি মোমেন্ট আমরা দেখতে পাবো সাউথ আফ্রিকার সঙ্গে যে ওয়ার্ম আপ ম্যাচটি আছে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে?
মোমেন্ট কেন, পুরো টিমটাই তো তুফানি টিম। ইন্ডিয়ান টিম যদি ধরো এই ফরম্যাটে, টি20 ফরম্যাটে তুফানের কাম না।
একদমই শুভায়ন যেটা বললো একদম অক্ষরে অক্ষরে ঠিক। এই ইন্ডিয়ান টিমটা সত্যি তুফানি টিম। নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি আর শুভায়ন আমরা এই মুহূর্তে আছি ডিওয়াই পাটিল স্টেডিয়ামের ঠিক বাইরে এবং কিছুক্ষণ পরেই কিন্তু ভারতীয় দল তাদের ওয়ার্ম আপ ম্যাচটি খেলবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। আপনারা জানেন যে 7 তারিখ থেকে সূর্যকুমার যাদবরা তাদের অভিযান শুরু করছে এগেনস্ট ইউএসএ ওয়াংখেড়ে স্টেডিয়ামে এবং তার আগে কিন্তু এটাই শেষ ওয়ার্ম আপ ম্যাচ, অ্যাকচুয়ালি একটাই মাত্র ওয়ার্ম আপ ম্যাচ। সেখানে কিন্তু obviously the focus will be Bharat আরও একটা সুযোগ কি দেবে সঞ্জু স্যামসনকে, না will it be Ishan Kishan who has been in Toofani form? Means obviously যে তুফানি আন্দাজে ব্যাটিং করছে তাতে তো বলাই যায় যে মানে ঈশান কিষানকে দিয়েই খেলানো উচিত। এবং আরও একটা বিষয় যেটা অবশ্যই লক্ষ্য থাকবে সবাই, যে তিলক ভার্মা, কেন আগের ম্যাচটাতেই কিন্তু তিলক ভার্মা এই ডিওয়াই পাটিল স্টেডিয়ামে কিন্তু একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল ফর ইন্ডিয়া এগেনস্ট ইউএসএ এবং সেখানে কিন্তু তুফানি নক খেলেছিল একটা 23 বলে 38 রান। তো শুভায়ন, তোমাকে যদি জিজ্ঞেস করে এই ইন্ডিয়ান টিমে তোমার কাকে কাকে মনে হয় যে will pose a thunder for other teams?
আমার মনে হয় আমি তো গোনানো শুরু করলে 15টা প্লেয়ারই গুনে যাবে। দেখো, একমাত্র প্লেয়ার যে এখন একটু ফর্ম নিয়ে স্ট্রাগল করছে সে হচ্ছে সঞ্জু স্যামসন। অ্যাপার্ট ফ্রম হিম আমার মনে হয় সবকটা প্লেয়ারই তুফানি ফর্মে আছে। আর ওয়ার্ম আপ ম্যাচ, ছোট team, with all due respect to South Africa also, last বছরটা খুব একটা ভালো যায়নি, তো 2025-এ মাত্র 6টা ম্যাচ জিতেছে। তো আমি এখনো সাউথ আফ্রিকা টিমকে এরকম বলবো না যে they are a force to reckon with. 2024-এর team আর 26-এর টিমের ফর্মে কনসিস্টেন্সিতে অনেকটা ডিফারেন্স আছে when it comes to South Africa team. তাই জন্য আমি বলবো যে I think it is a great opportunity for the Indian team management যে ওরা সঞ্জু স্যামসনকে আরেকটা চান্স দিতে পারে, দিয়ে বলে যে ভাই নিজে থান্ডার খুঁজে নাও, যদি না খুঁজতে পারো তাহলে Ishan Kishan is ready for you. Tilak ভার্মার কথা তুমি বললে, 2025-এর ইন্ডিয়ার second highest run scorer behind Abhishek Sharma, again তুফানি প্লেয়ার। আমি গোনাতে চাইলে মানে শেষ হবে না। সূর্য কুমার যাদব জাস্ট নিজে তুফান খুঁজে পেয়েছে লাস্ট সিরিজে, তারপর রান করেছে, ভালো রান করেছে। তারপর যদি নিচে আসো, হার্দিক পান্ডিয়া, অক্ষর পটেল, রিঙ্কু সিং, শিবম দুবে, সবাই পারফর্ম করছে, সবাই থান্ডারাস ফর্মে আছে। নিচে স্পিনারে চলে আসো, বরুণ চক্রবর্তী মিস্টিরিয়াস তুফান, জসপ্রীত বুমরা ইয়র্কার তুফান, বেস্ট তুফান, অর্শদীপ সিং লেফট আর্ম তুফান। তো এই টিমে তুফানি প্লেয়ার্স এর কমি নাই। মানে হ্যাঁ,
কিন্তু একজন বিশেষ কোনো প্লেয়ারকে আমি অন্তত বলবো যে who will মানে তুফানি player of this Indian team, মানে বলে না যে একটা রংবাজ, মানে সেটা হচ্ছে সূর্যা দাদা।
সূর্যা দাদা আছে, অভিষেক শর্মা,
অভিষেক শর্মা তো আসছি, কিন্তু ক্যাপ্টেন মানে কি ফর্মে আছে এবং নিউজিল্যান্ড সিরিজেই আমরা তার একটা ঘরের মাঠ এবং অবভিয়াসলি সূর্যা, let's just আমরা জাস্ট ভাগ করে করে বলি যে start with the captain Surya Kumar Yadav.
অফকোর্স হোমমার্ট ওয়াংখেড়ে আর নবী মুম্বাই। অনেক প্রেশার ছিল, 2025 ভালো যায়নি। ইয়েস, টুর্নামেন্ট জিতেছে, এশিয়া কাপ জিতেছে, সবই ঠিক আছে, কিন্তু ব্যাটে রান আসছিল না। আর প্রেশারটা কোথাও না কোথাও ওয়ার্ল্ড কাপ যত কাছে আসছিল সেটা প্রেশারটা বাড়ছিল। বাট ঠিক অ্যাট the last series নিউজিল্যান্ডের আগেনস্ট ওই ফর্মটা ফিরে পেলো। ওই তুফানি নক, 170-200 স্ট্রাইক রেটে যে ব্যাটিং করে সূর্যা, ওই ফর্মটা আমরা দেখতে পেলাম, ওই শটগুলো আমরা দেখতে পেলাম। Captain leading from the front is always a good thing. যদি 2023 ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেইন দেখো, Rohit Sharma was one who was the তুফানি player for the team. এখন যদি 2024-এ টি20 ওয়ার্ল্ড কাপ দেখো, সেখানেও রোহিত শর্মা অস্ট্রেলিয়ার আগেনস্টে সেমিফাইনালে যদি নকটা মনে থাকে, it was Rohit Sharma who gave that তুফানি start. So Surya Kumar Yadav the captain যখন একটা ফর্মে থাকে, একটা ভালো রিদমে থাকে, পুরো টিম কনফিডেন্স পায়। আর আমার মনে হয় এই টিমে যেটা আমি বললাম, Surya leading from the front is a very very good sign for this Indian team.
Obviously এর পরের যে তুফানি ব্যাটার যাকে নিয়ে আমরা কথা বলবো তাকে মানে কি বলবো, অভিষেক শর্মা। মানে he has been a revelation for the Indian team. মানে আমরা রোহিত শর্মাকে দেখেছিলাম ওপেন করতে the batting 2024-এ টি20 ওয়ার্ল্ড কাপে, কিন্তু এই যে রোহিত শর্মার যে খামতি, যে রোহিত শর্মা এই ফরম্যাটটা খেলে না, তার অভাব কিন্তু একজন একেবারেই বুঝতে দেয়নি, সে হচ্ছে নান আদার দেন অভিষেক শর্মা। 2023-এ মানে 2024-এর পরবর্তী আমরা যদি দেখি, someone who has dominated this format, it has to be Abhishek Sharma. এবং বিশেষ করে the six hitting, মানে 200-র ওপরে ছয়, এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের সব থেকে বেশি ছয় মেরেছে। The kind of start he is giving to the Indian team. Subhayan, Abhishek Sharma ও কি হতে পারে যে তুফানি player for India in this World Cup?
Of course, আমার মনে হয় আমার যদি পার্সোনাল পিক ধরো তাহলে অভিষেক শর্মা অফকোর্স এখন সবার ফেভারিট। আমি যেখানেও গেছি লাস্ট কয়েকটা টাইমে, দুবাই, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইংল্যান্ডের টেস্ট সিরিজ কভার করতে গেছি, ওখানকার লোকেরা, ফ্যানরা জিজ্ঞেস করছে, আরে অভিষেক শর্মা তো তোমাদের দারুণ প্লেয়ার, ওকে টেস্টে নিচ্ছে না কেন? মানে এরকম টাইপের ক্রেজ একটা অভিষেক শর্মার হয়ে গেছে। আর এখন তুমি যদি কাউকেও জিজ্ঞেস করো কে তোমার তুফানি প্লেয়ার হবে, সবার মুখে অভিষেক শর্মার নাম থাকবে। আমরা যখন বিকেলে ফ্যানদের সাথে কথা বলবো ম্যাচের আগে, দেখো তুমি, আমি 100% মিলিয়ে দিচ্ছি, 90% অফ the fan বলবে অভিষেক শর্মা, অভিষেক শর্মা। বাট আমার তুফানি প্লেয়ার এই ওয়ার্ল্ড কাপে যদি তুমি জিজ্ঞেস করো, বরুণ চক্রবর্তী। আমি বলবো যে ইন্ডিয়ান কন্ডিশনস, কলম্বোয় একটা ম্যাচ যদি হবে কি হবে না এখনো জানি না, বাট ইন্ডিয়ান কন্ডিশনস 200-র উপরে সবাই টার্গেট করবে একটা ফ্ল্যাটার ডেক ছোট মাঠে ওই করার, ওখানে I think Varun Chakravarthy wicket পাবে।
Very well said, very well said. তবে আমার যদি তুফানি প্লেয়ার বলতে হয় তো অবভিয়াসলি আমি একজনকে তো বললামই অভিষেক শর্মা, কিন্তু আরেকটা প্লেয়ার যদি তুমি আমাকে বাছতে বলো, অবভিয়াসলি জসপ্রীত বুমরা তো আছেই, বাট আর্শদীপ সিং।
মানে ইয়েস,
এই টিমে জানো দেবাশিস দা কি, তুমি এখন আর্শদীপের নাম নিলে আমি এখন ভাবছি আরে হার্দিক পান্ডিয়াকে আমরা ভুলে গেলাম। আমরা
মানে ভাবুন, আমরা এই আলোচনায় প্রায় 6 মিনিট আমরা কথা বলেছি, we have yet to discuss on Hardik Pandya, Shivam Dube, Hardik Pandya, Rinku Singh, কাকে ছেড়ে কাকে বলবে, Axar Patel.
হ্যাঁ, Hardik Pandya MVP of the series, Shivam Singh, Axar Patel, Incredible team, incredible team. আমরা রোহিত, বিরাট, জাডেজাকে মিস করছি যদিও, ওদের প্রেজেন্স মানে আগে 10 বছরও আমরা মিস করব, কিন্তু এই team has gone to a different dynamics altogether. যেভাবে গম্ভীর সূর্যার আন্ডারে টি-20 ক্রিকেট খেলেছে, this is truly a Toofani team আমার।
অ্যাবসলিউটলি, তুমি গম্ভীরের প্রসঙ্গটা টেনে আনলে খুব ভালো করলে। মানে he has ever since he তুফানি কোচ, হ্যাঁ, ever since he took over, মানে রাহুল দ্রাবিড় ছেড়ে দেওয়ার পরে, ইয়েস, টেস্ট ম্যাচে আমরা সেরকম সাফল্য পাইনি as was expected, barring the test series against England, but when it comes to white ball format, T20 format, Gautam Gambhir যে ক্ল্যারিটি অফ থট, যে fearless approach to the players, যেটা I think it has taken Indian team from strength to strength.
Toofani coach.
Subhayan?
Absolutely, আমার মনে হয় দেখো অনেক ক্রিটিসিজম, ইয়েস টেস্টে আমরা তেমন রেজাল্ট পাইনি, ক্রিটিসিজম রাইটলি সো, বাট এই ফরম্যাটে no one can question Gautam Gambhir. যেভাবে I think Gautam Gambhir the ক্যাপ্টেনের, IPL ক্যাপ্টেনের থেকে স্টার্ট করে কোচ, মেন্টর, এখন ইন্ডিয়ার হেড কোচ, I think তুমি যদি কাউন্ট করো এই ফরম্যাটে Gambhir has truly been a Toofani character এই ফরম্যাটে।
Exactly.
আর এই টিমটাকে ওই যে একটা ফিয়ারলেস একটা রোহিত শর্মা যে রাস্তাটা দেখিয়েছিল না, গম্ভীর হাতটা ধরেছে আর বলেছে চলো এই রাস্তাতেই আমরা আরো বেশি দৌড়বো, হাঁটবো না দৌড়বো। আর টিম দৌড়চ্ছে, একটাও বাইল্যাটারাল সিরিজ হারেনি, hot favourites to win this T20 World Cup. R fingers crossed এই টিম এইবার এই টি-20 ওয়ার্ল্ড কাপে একটা কিছু এমন কারনামা করবে, 300 যদি মেরে দেয় প্রথম ম্যাচেই অবাক হয়েও না ইউএসএ এর।
আমরা ভারতীয় দলে তুফানি মোমেন্ট দেখতে পাবো কিনা ম্যাচে এগেন্স্ট ওয়ার্ম আপ ম্যাচে এগেন্স্ট সাউথ আফ্রিকা, সেটা তো আর কয়েক ঘন্টা পরেই বলতে পারবো অবশ্যই। সুবায়ন, তুফানি প্রেডিকশন,
ও তুফানি প্রেডিকশন ইন্ডিয়া, ও কে বেশি রান করবে?
কে বেশি রান করবে? তুফানি প্রেডিকশন।
I think I will go with Abhishek Sharma.
Abhishek Sharma. তো অবভিয়াসলি আপনারা জানেন যে Abhishek Sharma is also the brand ambassador of Thums Up. আমাদের এই সেগমেন্টটা বিশেষ করেই কিন্তু থামস আপের জন্য আমাদের এটা করা। তো let's hope, let's see some thunderous performances from the Indian team.
আজ কুছ তুফানি করতে।
आज कुछ तूफानी करते। তো চলুন, এই বলে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Until then, enjoy this video R keep watching Revsportz Bangla throughout our coverage of the World Cup.